হাইরে মৌলবী, কেমনে কয় নবীর 40 বছরের জিন্দেগি উম্মতের জন্য অনুসরণীয় না? বড্ড আফসোস হয়। আরে তোমার বাবা আমার বাবা আদম যখন জান্নাতের ভিতরে গন্দম ফল খায়া এই জমিনের মধ্যে আসলো, 350 বছর কান্নাকাটি করলো, আল্লাহ মাফ করে না। যখন আমার নবীর নাম নিয়া আল্লাহর কাছে মাফ চাইলো, আমার আল্লাহ কয় আমার বন্ধুর নাম নিয়ে যদি ও আদম জমিনের মধ্যে যখন আমি পাঠাইছি, তখনও যদি আমার বন্ধুর নাম নিয়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতা, আমি আল্লাহ 350 বছর আগে তোমারে আমি মাফ কইরা দিতাম। এখন মৌলবী আছে শায়েখ নাম দিয়া বলে নবীর 63 বছরের জিন্দেগি, কত বছরের জিন্দেগি? জোরে বলেন কত বছরের জিন্দেগি? 63 বছরের জিন্দেগির মধ্যে ডাক দিয়া বলে, কয় নবীর 40 বছরের জিন্দেগি মানা যাবে না, বাকি 23 বছরের জিন্দেগি মানবেন। জোরে কইতেন না, নাউজুবিল্লাহ। হায় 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 হায়, কয় কি? কয় আমার নবী নাকি নবী হয়েছে 40 বছরে? না, নবী 40 বছরে নবী হয় নাই, নবীর নবুয়তি প্রকাশ পেয়েছে 40 বছরে। কি কত বছর বয়সে? আহা, নবুয়তি প্রকাশ পেয়েছে 40 বছরে। এর আগে আমার নবীর গোটা 40 বছরের জিন্দেগিকে মানা যাবে না। বলেন ও মৌলবীর কথা শুনবেন না নবীর হাদিস শুনবেন? কার কার এ বলেন কার? নবীর হাদিসে মোবারক শুনতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা ওয়াজাবাত লাকান নবুওয়াতু। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি বলেন আপনি কখন থেকে নবী? আমার নবী বলে, আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। আমি নবী তখন নবী যখন আদমের রুহু এখনো দেহের মধ্যে দেওয়া হয় নাই, রুহু এখনো আলাদা, দেহ এখনো আলাদা। সুবহানাল্লাহ বলেন না। তাহলে পৃথিবীর সর্বপ্রথম মানব কে? হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি হলেন প্রথম মানুষ পৃথিবীর জমিনের মধ্যে এসেছেন। আমার আল্লাহ বলেছেন, আমি আল্লাহ আদম রে পৃথিবীর জমিনে পাঠাইছি। এই আদম রে যখন বানায় নাই তখনও আমার নবীজি নবী ছিলেন। জোরে জোরে কন্যা বাবা সুবহানাল্লাহ। হাইরে মৌলবী, কেমনে কয় নবীর 40 বছরের জিন্দেগি উম্মতের জন্য অনুসরণীয় না? বড্ড আফসোস হয়। আরে তোমার বাবা আমার বাবা আদম যখন জান্নাতের ভিতরে গন্দম ফল খায়া এই জমিনের মধ্যে আসলো, 350 বছর কান্নাকাটি করলো, আল্লাহ মাফ করে না। যখন আমার নবীর নাম নিয়া আল্লাহর কাছে মাফ চাইলো, আমার আল্লাহ কয় আমার বন্ধুর নাম নিয়ে যদি ও আদম জমিনের মধ্যে যখন আমি পাঠাইছি, তখনও যদি আমার বন্ধুর নাম নিয়ে যদি আমি আল্লাহর কাছে ক্ষমা চাইতা, আমি আল্লাহ 350 বছর আগে তোমারে আমি মাফ কইরা দিতাম।
এখন মৌলবী আছে শায়েখ নাম দিয়া বলে নবীর 63 বছরের জিন্দেগি। কত বছরের জিন্দেগি? জোরে বলেন, কত বছরের জিন্দেগি? 63 বছরের জিন্দেগির মধ্যে ডাক দিয়া বলে, কয় নবীর 40 বছরের জিন্দেগি মানা যাবে না, বাকি 23 বছরের জিন্দেগি মানবেন। জোরে কইতেন না, নাউজুবিল্লাহ। হায় হায়, হায় হায় হায়, কয় কি? কয় আমার নবী নাকি নবী হইছে 40 বছরে? না, নবী 40 বছরে নবী হয় নাই। নবীর নবুয়তি প্রকাশ পেয়েছে 40 বছরে। কি? কত বছর বয়সে? আহা। তো নবীর নবুয়তি প্রকাশ পাইছে 40 বছরে। এই জন্য নবী ওই দিন নবী হয় না, নবী আগের থেকে নবী। সুবহানাল্লাহ কইতেন না?